এত বড় গুরুত্বপূর্ণ জায়গায় এই সমস্ত জাহেলগুলো স্থান পায় কিভাবে?
এই ভুলগুলা এভাবে এভাবে স্বীকার করলে হবে না, প্রকাশ্যে জনসমুদ্রে কানে ধরতে হবে, তারপর ইমান কলমা বার পড়তে হবে, আর না হলে তাদেরকে বাংলার মাটিতে থাকতে দেওয়া হবে না। আমরা প্রধান উপদেষ্টাকে আজকের এই শ্রীমঙ্গল আঞ্জুমানে সালেকিনের কনফারেন্সের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, যদি ওই রাখাল রাহা এবং গালিব যদি প্রকাশ্যে জনসমুদ্রে কানে ধরে মিডিয়াতে উঠ বস করে না করে যদি মাফ না চায় এবং তওবা না করে, তাহলে তার সর্বোচ্চ সাজা আমরা ফাঁসির জন্য রাস্তায় নেমে যাব। রাজি আছেন? দরবার থেকে অচিরেই ডাক দেওয়া হবে, সবাই নামবেন। যদি প্রকাশ্যে যদি জনসমুদ্রে এসে যদি ক্ষমা না চায়, তার কোনো ক্ষমা বাংলার মানুষ, বিশ্বের মুসলমান দিবেন না। রাজি আছেন? রক্ত দিতে রাজি আছেন? রক্ত দিব, আল্লাহর বিরুদ্ধে কথা বলে বসে থাকবো, রাসূলের বিরুদ্ধে কথা বলে বসে থাকবো। আজকের একটা বিশাল প্রতিবাদ সভা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে রাখাল রাখা এবং গালিবের স্থান হবে না, হবে না, হবে না, হতে দেব না।
Birampur H D Media, the Islamic YouTube channel.
দেখছেন না গতকাল ভিডিওটা বানাইছি এনসিটিবির সদস্যর বিরুদ্ধে, সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছিল, রাখাল রাহা। সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। ভিডিও একটা বানাইছি, পরে মাফ চাইছে, আমার ভুল হয়েছে, আল্লাহ যাতে মাফ করে, আপনারাও মাফ করে। এত বড় গুরুত্বপূর্ণ জায়গায় এই সমস্ত জাহেলগুলো স্থান পায় কিভাবে?
এই ভুলগুলা এভাবে এভাবে স্বীকার করলে হবে না, প্রকাশ্যে জনসমুদ্রে কানে ধরতে হবে, তারপর ইমান কলমা বার পড়তে হবে, আর না হলে তাদেরকে বাংলার মাটিতে থাকতে দেওয়া হবে না। উপদেষ্টাকে আমরা জানিয়ে দিতে চাই, আজকের প্রোগ্রাম এটা একটা প্রতিবাদ সভায় রূপান্তরিত করতে চাই। তাহেরি সাহেব সেই বিষয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। নবী বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী স্থান এই বাংলার জমিনে হবে না। প্রয়োজনে আবারও পাঁচ আগস্ট না আরও বড় আগস্ট কীভাবে বানানো যায় আমরা চেষ্টা করবো। ঠিক আছে, রাজি আছেন? রাস্তায় নামবেন?
আল্লাহ রাসূল নিয়ে ঠাট্টা করবেন, বিদ্রোহ করবেন, পরে বলবেন যে লেখনীতে ভুল হয়ে গিয়েছে, আল্লাহ তার বিরুদ্ধে কথা বলেছেন। এমন ঠাট্টা বিদ্রুপ করে এই ধরনের কমার কোনো মাফি। আর একজন আবার লেখবে যে আমি তো ভুলে লিখে ফেলছি, ঠিক আছে কিনা না? আমরা প্রধান উপদেষ্টাকে আজকের এই শ্রীমঙ্গল আঞ্জুমানে সালেকিনের কনফারেন্সের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, যদি ওই রাখাল রাহা এবং গালিব যদি প্রকাশ্যে জনসমুদ্রে কানে ধরে মিডিয়াতে উঠ বস করে না করে যদি মাফ না চায় এবং তওবা না করে, তাহলে তার সর্বোচ্চ সাজা আমরা ফাঁসির জন্য রাস্তায় নেমে যাব। রাজি আছেন? দরবার থেকে অচিরেই ডাক দেওয়া হবে, সবাই নামবেন। যদি প্রকাশ্যে যদি জনসমুদ্রে এসে যদি ক্ষমা না চায়, তার কোনো ক্ষমা বাংলার মানুষ, বিশ্বের মুসলমান দিবেন না। রাজি আছেন? রক্ত দিতে রাজি আছেন? রক্ত দিব। আল্লাহর বিরুদ্ধে কথা বলে বসে থাকবো, রাসূলের বিরুদ্ধে কথা বলে বসে থাকবো। আজকের একটা বিশাল প্রতিবাদ সভা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে রাখাল রাখা এবং গালিবের স্থান হবে না, হবে না, হবে না, হতে দেব না। বলেন হতে দেব। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আমরা আমরা অনেক কিছু আশা করি, আমরা অনেক কিছু আশা করি ওনার কাছ থেকে। আমরা পাঁচ আগস্টের পরে দেশের মধ্যে যে বিপ্লব শুরু, যে অভ্যুত্থানের পর যে আমাদের যে রাষ্ট্রের কাঠামো যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, এ ধরনের স্থান দেওয়া কি আর চলবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, ছাত্ররা যারা আছেন, সবাই একসাথে আমরা জোট করে কাজ করবো, ঠিক আছে? দলমত নির্বিশেষে, ঠিক আছে? এখানে অনেক রাজনীতি আছে, যারা রাজনীতির সাথে জড়িত আছেন সবাইকে নিয়ে আমরা একসাথে মাঠে নামতে রাজি আছি। দাবি কি একটা বলেন, দাবি কি? এই আওয়াজে ফাঁসি হবে? বলেন দাবি কি? দাবি কি? ফাঁসি চাই, ফাঁসি চাই, রাখাল রাখা গালিবের ফাঁসি চাই। আপনারা সবাই যখন দরবার থেকে ডাক দিবেন সবাই নামবেন তো ইনশাল্লাহ। শুরু করেন।
আমিন কোন বুঝতে পারছেন তো? আমরা সবাই এইভাবে থাকি। কিভাবে থাকি? আলাদা আলাদা, তাই না? যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে এক হয়ে যাবে। সবাইকে একমত, একমত, একমত। বাস সাবধান, ইনশাআল্লাহ আমরা সব বরদাস্ত করতে পারি, কিন্তু আল্লাহর শানে রসুলের শানে কটূক্তি করবে তা আমরা বরদাস্ত করব না। কথা বলেন ঠিক কি না ভাইরা আমার? যাই হোক, আঞ্জুমানে সালেকিনের ব্যবস্থাপনায় আজকের এই প্রোগ্রামকে অনেক সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। আমি আগেই বলছি, এই প্রোগ্রামটি গতানুগতিক অন্য কোনো প্রোগ্রামের মতো নয়। ইমান ঠিক আছে, সব ঠিক আছে। ইমান ঠিক নাই, মুখের মধুর কথার দাম নাই। লেভেল যত সুন্দর হোক, ভিতরে যদি ঠিক না থাকে চলবে? চলবে না। এই জন্য আমার ভাইয়েরা, প্রতিবাদ হয়েছে, প্রতিবাদ হবে, চলছে, চলবে। নীরব না বিপ্লব? আরো জোরে, নীরব না বিপ্লব? তুমি কে, আমি কে? মাথায় রাখবেন এই কথাগুলো, মাথায় রাখবেন ইনশাল্লাহ। কন না কেন ভাইয়েরা আমার? আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদের সকলকে পৃথিবীতে পাঠিয়েছেন। সব কিছু জবাব দিতে হবে, হবে কি হবে না? সব জবাব দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কেন জানেন? যে কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল আসতে, আজকেও যদি আমরা এখানে যারা এসেছি, আগামীকাল আমাদের মৃত্যু হতে পারে কি পারে না? ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না।